আসসালামু আলাইকুম রহমতুল্লাহী আবার এক পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন সুন্দরী পাত্রের জন্য আর পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও আমাদের ফেসবুক পেজটি বলা দিতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম তৃষ্ণা পাত্র পাত্রীর বয়স আঠাশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের ও উজ্জ্বল ফর্ষা পাত্রীর উজান পঁয়ষট্টি কেজি পাত্রীর অতিরিক্ত গ্রুপ এ পজিটিভ পাত্রীর ধর্মস্তম পাত্রী একজন মুসলিমা পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর জন্মস্থান সিলেট পাত্রীর বর্তমান ঠিকানা লন্ডন নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা প্রাইভেট জব লন্ডন পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার পাত্রীকে আমার পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্র সিলেটের ভিতরে হলে ভালো হয় আত্মা ছাড়া যে কোনো জেলা পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষকতার যোগ্যতা পাত্রের সাথে মানসিক হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী ভালো কোনো ব্যবসায়ী এবং লন্ডন সিটিজেন পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই চলবে পাত্রের বেবি গ্রহণযোগ্য না পাত্রাগুলো সে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রার শরীরে কোনো রোগ থাকলেই চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দর সুশিক্ষিতা লন্ডন সিটিজেন ডিভোর্সি পাত্রের বাইরে আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর ডিবর্সি লন্ডন সিটিজেন পাত্রীকে বিয়ে করতে আগ্রহী আগ্রহীক শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন আমার সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসকে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুশো সহকারী ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার